বাঁকা ডালের মতো দেখা যায়, উপরে একটি নক্তা, তার নাম খ, তার নাম খ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব খ। খ অক্ষরটা কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ। খ মোটা হবে, খ, এই যে উপরে একটি নক্তা খ, এই নক্তা না থাকলে হয়ে যাবে হা, নিচে নক্তা দিলে হয়ে যাবে জিম। এই তিনটে অক্ষর সবাই ফলো রাখবেন, একই রকম দেখতে, নক্তা ছাড়া হা, উপরে নক্তা খ, নিচে নক্তা জিম। শব্দের শুরুতে থাকবে এরকম খ, শব্দের মাঝখানে থাকবে এরকম খ, শব্দের শেষে থাকবে এরকম খ। খ মোটা হয়। খ কখনো জবর আসলেও আকার প্রকাশ পায় না, অর্থাৎ ক্ষয় জবর খা হয় না, ক্ষয় জবর থাকলে ক্ষই হবে, শুধু খ থাকলেও খ মোটা করে উচ্চারণ, জবর আসলেও খ। আরবিতে কয়েকটি হরফ আছে এরকম জবর আসলে আকার প্রকাশ পায় না। দেখুন এই হরফগুলোতে এখানে ছয়টি হরফ আছে, জবর আসলেও আকার প্রকাশ পায় না। সজ্জবর স মোটা হবে কিন্তু আকার প্রকাশ পাবে না, সজ্জবর সা হবে না। এই যে দ জবর দ দা হবে না, ত জবর ত তা হবে না, জ জবর জ যা হবে না, কব জবর ক কা হবে না, গন জবর গ গা হবে না, খ জবর খ খা হবে না। খজের খি, খদিফেশ খুন, একটি harkat অপরটি নুন সাকিন। খি, খজের খি, কণ্ঠনালীর শেষ অংশ থেকে মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। খি খুন, খদিফেশ খুন, খ জবর খ, অর্থাৎ জবর আসলে আকার প্রকাশ পায় না, খ মোটা হবে কিন্তু খা হবে না। খি খুন খ, খি খুন খ, খপেশ খু, খফেশ খু, খদুজের খিন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। খদুজের খিন, খ আলিফ দুই জবর খন, খান হবে না, খন, খ আলিফ দুই জবর খন, এখানে কিন্তু খান হওয়ার কথা, খান হবে না, খন হবে, কারণ আমরা জানি ক্ষয়ে জবর আসলে খা হয় না, তো দুই জবর আসলেও ক্ষয় থাকবে, খন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন, খন। খ জবর খ, খা হবে না, খ জবর খ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে খ, বাজের বি দুইটোর থেকে, সা জবর সা নরম করে জিহ্বার আগা দাঁতের আগায়, খ বি সা, খবি সা, খবি সা, খবি সা, খজের খি, খজের খি, তা জবর তা, মাখরাজ ঠিক রেখে খি, কণ্ঠনালীর শেষ অংশ থেকে খি, তা জবর তা, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, খিতা খিতা বা দুই ফেস বুন দুইটোর থেকে, খিতা বুন কোনো দেরি করা যাবে না, খিতা বুন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেসকে তানভীন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়, তাহলে এর ভিতরে নুন সাকিন আছে। সা জবর সা, খ জবর খ, তা দুই জের তিন, সা খ তিন, সা জিহ্বার আগা দাঁতের আগায়, খ কণ্ঠনালীর শেষ অংশ, তিন জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, সাখাতিন, খজবর খ, খ মিলবে বায়ের সাথে, খবে। আমরা জানি সাকিনের অক্ষর একার পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হয়, আর বাই সাকিন কলকলা, এই জন্য কলকলা হবে, ধাক্কা হবে। খবে সাদিফের ছুন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। খবে সুন, খজবর খ, খ মিলবে বায়ের সাথে খব, পরের বায়ের জবর বা, হামজা জবর আ, খব বা আ, খব বা আ। আমরা জানি তাজবিদের অক্ষর দুইবার, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরে ওই অক্ষরে কী আছে, এই বা জবর আছে, তাহলে খব, খ মিলবে বায়ের সাথে খব বা জবর বা, খব্বা হামজা জবর আ, খব্বা আ, কোনো দেরি করা যাবে না, খব্বা আ। আরেকবার পড়ি, খবিসা খবিসা, খিতাবুন খিতাবুন, সাকাতিন সাকাতিন, খবেসুন খবেসুন, খব্বা আ, খব্বা আ, কোনো দেরি করা যাবে না, খব্বা আ। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।